ফিরে এলাম বিরতির পর। শনিতে বসছে ইন্ডিয়া জোটের বৈঠক। ইতিমধ্যে সেই বৈঠককে কেন্দ্র করে ভার্চুয়ালি হওয়ার সম্ভাবনার খবর উঠে আসছে। ইন্ডিয়া জোটের নেতারা ভার্চুয়ালি বৈঠক করবেন। আসন সমঝোতার সঙ্গে রাম মন্দির নিয়ে হতে পারে আলোচনা। আগামীকাল শনিবার ফের বৈঠক ইন্ডিয়া জোটের বলে খবর। কথা বলে নেব নিউজ ভ্যানগার্ডের এক্সিকিউটিভ এডিটর নীল বণিকের সঙ্গে। নীল, শনিবার ফের বৈঠকে বসতে চলেছে ইন্ডিয়া জোট এবং সেই বৈঠক ভার্চুয়ালি হওয়ার সম্ভাবনা, কোন কোন দল এই বৈঠকে থাকতে পারেন বলে কি খবর?
দেখো, আগামীকাল ইন্ডিয়া জোটের বৈঠক রয়েছে, তবে সেই বৈঠক ভার্চুয়ালি হচ্ছে বলে খবর। তবে ইন্ডিয়া জোটের আগের বৈঠকে কিন্তু ডিসিশন হয় যে সবাই সমস্ত রাজ্যের তাদের রাজনৈতিক দলের কর্মসূচি শেষ করে এক জায়গায় আসতে পারবে না এবং তার জন্যই কিন্তু এই ভার্চুয়ালি বৈঠকের আয়োজন করা হবে। তবে কালকের যে বৈঠক, সেই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই বৈঠক কেন গুরুত্বপূর্ণ না, এই বৈঠকের প্রতিনিধিত্ব হিসেবে পুরোধা হিসেবে নীতিশ কুমার তার চেয়ার পাকা করতে পারেন কিনা, কারণ এবার থেকে ইন্ডিয়া জোটের যে সমন্বয় যার উপর দায়িত্ব রয়েছেন তিনি হচ্ছে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। তো আগামীকাল নীতিশ কুমারের কি ভূমিকা সেটা হচ্ছে লক্ষণীয়। এবং দুই নম্বর, এই বৈঠকে উপস্থিত নাও থাকতে পারে তৃণমূল কংগ্রেস, এমনটাই শোনা যাচ্ছে। তবে অফিসিয়াল ভাবে তৃণমূল কংগ্রেস কিন্তু এখনো পর্যন্ত তারা তার দল থাকছে না সেটা কিন্তু বলেনি। তার জন্যই এই বৈঠক হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামীকালের বৈঠকে কোন কোন দল থাকছে এবং বৈঠকে আসন সমঝোতা নিয়ে যেমনটা আলোচনা হবে, বৈঠকে কিন্তু আলোচনা হবে হচ্ছে তোমার রাম মন্দিরে যাওয়া নিয়ে। ইতিমধ্যেই কংগ্রেস এবং বামেরা তার অবস্থান স্পষ্ট করে দিয়েছেন, তারা রাম মন্দিরে যাবে না। রাম মন্দিরে না গেলেও শিবসেনা কিন্তু দিনভর আলাদা
কর্মসূচি রাম মন্দিরকে কেন্দ্র করে নেবে, উদ্ধব ঠাকরের শিবসেনা নেবে এমনটাই ঘোষণা করেছে। এছাড়াও ইন্ডিয়া জোটের কোন কোন দল রাম মন্দিরে যাচ্ছে না সেটা আগামীকালের আগামীকাল দেখার বিষয় এবং আগামীকাল যে সমস্ত দল যাবে যাবে কি যাবে না সেটা নিয়েও আলোচনা হতে পারে বলে সুপ্রীতি খবর।
নীল, সেই জায়গাতে দাঁড়িয়ে কার্যত আসন ভাগাভাগির যে জট, সেই জট কি আদেও কেটেছে?
দেখো, আসন ভাগাভাগির জট এত তাড়াতাড়ি কাটা সম্ভব না, বা একটা দুটো বৈঠকেও এই জট একেবারেই কাটবে না। আসন সমঝোতা নিয়ে যখন জট কাটবে অন্তত আরো চারটে পাঁচটা মিটিং হবে, কারণ প্রত্যেকেই প্রত্যেকের স্বার্থকে ক্ষুণ্ণ করে কেউ কিন্তু বৃহত্তর স্বার্থে জোট কোনো রাজনৈতিক দলই করতে চায় না। এবং এখন যেহেতু অনেকেরই নজর হচ্ছে ক্ষমতায় আসা, বিজেপিকে পরাস্ত করে হয়তো একটা দুটো আসনে যদি কোনো রকম জট থাকে সেটা হয়তো কিছুটা কাটতে পারে, কিন্তু সমস্ত আসনে জট এই একটা দুটো বৈঠক করে কিন্তু সম্ভব নয়। পশ্চিমবঙ্গে এই আমি তোমায় বলতে পারি শুধুমাত্র পশ্চিমবঙ্গেই কংগ্রেসের কংগ্রেস হচ্ছে দশটা আসন চাইছে। মমতা বন্দ্যোপাধ্যায় জীবনেও দশটা আসন
দেবে না। মমতা বন্দ্যোপাধ্যায় দুটো আসন ছাড়তে রাজি আছে কংগ্রেসকে, সেই জায়গাতে আরো একটা হয় আসন হয়তো বেশি ছাড়তে পারে, কিন্তু তিনের অধিক পাঁচও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিনও মানবে না। সেই জায়গাতে রাহুল গান্ধী কি দল কি স্ট্যান্ড নেবে সেটা একটা দেখার বিষয়। আসন সমঝোতা নিয়ে আরো তিন চারটে বৈঠক না গেলে আসন সমঝোতা নিয়ে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্তে আসা সম্ভব নয়। তবে আগামীকাল আসন সমঝোতার থেকেও রাম মন্দিরে যাবে কিনা ইন্ডিয়া জোটের কোন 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 শরিক বা রাম মন্দিরে যাওয়া নিয়ে ইন্ডিয়া জোটের বক্তব্য কি, সেগুলো নিয়েও কিন্তু আলোচনা হতে পারে বলে জানা যাচ্ছে।
বেশ, ধন্যবাদ নীল। কথা বলছিলাম আমাদের এক্সিকিউটিভ এডিটর নীলের সঙ্গে। তবে লোকসভা ভোট এগিয়ে আসছে এবং নির্বাচন যত এগিয়ে আসছে ততই ইন্ডিয়া জোট আসন সমঝোতা নিয়ে এখনো পর্যন্ত খাবি খাচ্ছে। তবে আগামী কালকের যে বৈঠক, সেই বৈঠকে রাম মন্দির কেন্দ্রিক হতে পারে বলে খবর। ভার্চুয়ালি বৈঠকে রাম মন্দিরে কোন কোন দল যাবেন বা যেতে পারেন সেই সম্পর্কেই বৈঠকে উঠে আসবে বক্তব্য বলে মনে করছেন রাজনৈতিক মহল। একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।